আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না বা দেখবেন, সবাই আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় ভালোই আছি। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন কি শেয়ার করতেছি। তো এখানে ফুসফুস এবং কলিজা আমার বাবার বাড়ি থেকে দেওয়া আর কি, এটা কোরবানি ঈদের। তো সেটাই আমি পরিষ্কার করব আর কিভাবে খুব সহজভাবে পরিষ্কার করে নেই আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তবে একটা লাইক দিতে অবশ্যই ভুল করবেন না। তো এই যে এখানে দেখেন ফুসফুস এবং কলিজা দুইটা একসাথেই, কে কী নামে ডাকেন এটাকে আমি ঠিক জানি না, তবে আমি ফুসফুসই বলি। আর যেটা একটু ফোম ফোম জাতীয় সেটাকে, আর কলিজাতে কলিজাই। তো এখানে আরেকটা আছে গুদ্দা, কলিজা গুদ্দা। এই যে যেমন এটা এখন যেটা ধরতেছে এটা অর্ধেকটা এখানে আর কি গুদ্দার। তো সেগুলো আমি একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। তো আগে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, অনেকটাই রক্ত ঝরে গিয়েছে। আর যেহেতু ফ্রোজেন করা ছিল, পানির মধ্যে ডুবিয়ে রাখতে রাখতে এমনিতেই অনেকটাই রক্ত ছেড়ে দিয়েছে। তারপরে আমি আবার ভালোভাবে ধুয়ে স্ট্যান্ডারে রেখে দিয়েছিলাম, তাতেও কিন্তু রক্তটা অনেকটাই চলে গিয়েছে। তারপরে কিন্তু আমি পানিতে হলুদ দিয়ে তারপরে এগুলো দিয়ে দিলাম। আর এই যে ভাপিয়ে নিচ্ছি। আর এই যে এটার মধ্যে একটু ফেনা ফেনা দেখতেছেন, তার জন্য মানে ভিতরটা এখন ভালোভাবে হয় নাই, তার জন্য কিন্তু এমনটাই ছিল। আর এই যে আমি কিন্তু তারপরে তুলে ফেলেছিলাম, আমার একটু তাড়া ছিল তার জন্য। ভেতরটা না হলে দেখেন এই যে কাটার পরে একটু লাল লাল দেখাচ্ছে, আর হচ্ছে গিয়ে আপনার কলিজা বা ফুসফুস সেটা থেকে একটু ফেনা ফেনা জাতীয় কিছু একটা বের হবে। তো যাই হোক, আমি কিন্তু সেটা তুলে ভালোভাবে আবার পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে একটু ঠান্ডা করে যাতে হাতে সয় সেভাবে নিয়ে তারপরে আমি পরিষ্কার করে কেটে নিয়েছিলাম। দেখেন এভাবে কিন্তু খুব সহজভাবে আপনি কলিজাগুলোর খুব সুন্দর একটা সাইজও দিতে পারবেন, আবার হচ্ছে গিয়ে পরিষ্কারও হয়ে গেল, কোনো সন্দেহ থাকলো না যে এর মধ্যে কোনো রক্ত বা ময়লা আছে। তো সেটাই আমি করে নিলাম। তারপরে রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি। এখন কি চলে যাবেন? যাবেন না, প্লিজ সাথেই থাকুন। আমি কলিজা ভুনা করে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে কইটা ডিম দিয়ে ভাজি করব, তো সেটাও আমি শেয়ার করছি। তো কই ভাজিটা আমার প্রায় ভিডিওতে আপনারা দেখেছেন। আর এই রান্নার চেয়ে কইটা আমাদের কিন্তু ভাজি করতে মানে ভাজি খেতেই বেশি পছন্দ করে। তো আমার শ্বশুরবাড়িতে নাকি আগে নারকেল দিয়ে ভাজি করতো, কোরানো নারকেল দিয়ে। তো আমি অবশ্য সেভাবে করি না, কিন্তু আমি ডিম দিয়েই কইটাকে ভাজি করে খেয়েছি বা চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খেয়েছি, কিন্তু নারকেল কোড়া দিয়ে করি না এখনও। তো ভাবছি উনি যেহেতু ছোটোবেলা নাকি মা, ওনার মা নাকি এভাবে রান্না করতেন, মানে আমার শাশুড়ি মা এভাবে রান্না করতেন, তো ইনশাল্লাহ একদিন সেটাও রান্না করব আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই এখন যেটা করতেছি সেটা হচ্ছে গিয়ে এক চুলা কই ভাজিটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে তারপরে কইগুলো ভেজে নিচ্ছি। আর কইয়ের মধ্যে যেহেতু আমি ধুয়ে সাথে সাথেই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, তার জন্য অনেকটাই পানি উঠে গিয়েছে। তার জন্য চেষ্টা করতেছি পানিটা তাড়াতাড়ি করে টানিয়ে নেওয়ার জন্য চুলাটা একটু বাড়িয়ে দিয়েছি আর ঢাকনাও দিচ্ছি না। আর আরেক চুলায় কিন্তু আমি কলিজা বা ফুসফুস সেটা রান্না করে নিচ্ছি। সব ধরনের মাংসের মশলা দিয়ে নিচ্ছি। আর মাংস রান্না করতে যা যা মশলা লাগে ঠিক সবগুলো মশলাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর আমার যে গরম মশলাটা আমি ব্যবহার করি সেটা কিন্তু একটা স্পেশাল মশলা, সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। একেবারে আমি নোট আকারেও দিয়ে দিয়েছি, লিখে কাগজের মধ্যে যে লিখেছিলাম সেটাও আমি স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েছি যাতে আপনারা আপনাদের কাজে লাগতে পারে। তো চাইলে আপনারা সেখান থেকেও নিয়ে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে। তো সেটার ভিডিও কিন্তু আছে আমার মানে চ্যানেলে। তো আমি এখানে দেখেন মাংসের সব ধরনের মশলা দিয়ে দিলাম, একেবারে লবণ হতে একেবারে গরম মশলা পর্যন্ত সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো আজকে মানে যে এই কলিজা বোনাটা ফুসফুস যেদিন রান্না করেছিলাম সেদিন কিন্তু বাসায় মেহমানও আসছিল, ওই দিন কিন্তু গরু মাংস রান্না করার কথা ছিল, কিন্তু গরু মাংসটা এমনভাবে ডিপে রেখে দিয়েছিলাম, তারপর আর নাড়াচাড়া করা হয় না, যেহেতু আমি বাড়িতে ছিলাম আর খান সাহেব এসে রেখে গিয়েছিলেন, তো সেটা তো জমাট বেঁধেই গিয়েছে। আর ফ্রিজে একদমই জায়গা নেই, যদি আমি এগুলো নাড়াচাড়া করি তাহলে কিন্তু আর রাখা যাবে না, কারণ এখন তো একভাবে আছে, তখন আবার খুলে নিলে শক্ত সবগুলো প্যাকেটই থাকবে, তখন রাখতে না আমার খুব অসুবিধা হবে। তার জন্য কিন্তু আমি আসলে নাড়াচাড়া দিচ্ছি না। তো একটু শেষ হলেই নামিয়ে নেব, মানে ফ্রিজটা পরিষ্কার করেও নেব আর প্যাকেটগুলোকেও ঠিক করে নেব। তো তার জন্যই কিন্তু উপরে কলিজা আর হচ্ছে গিয়ে ফুসফুসের প্যাকেটটা ছিল, সেটা খুব সহজভাবে তুলে নিতে পেরেছি, তার জন্য সেটাই রান্না করে নিচ্ছি। আর ওই যে দেখেন ওইদিকে কোয়ের কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে, তারপরে আমি কিন্তু একটা ডিম ভেঙে দিয়েছি। তারপর ডিমটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করা হয়ে গেলে, একদম ভাজা ভাজা করি না, একটু ঝোল ঝোল বা সফট ভাজিটাই আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে, তার জন্য কিন্তু ওইভাবেই করে নিই। তো সেটা মানে হয়ে গেলে আমি নামিয়ে নেব। আর এই চুলাতেও আমার মাংসের মানে কলিজার মশলাটা আমার বোনা হচ্ছে। জানি না ভিডিওর পর্যায়ে কেউ আছেন কি না, তবে আমার অনেক আপুরাই থাকেন যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো খারাপ মন্দ হলেও কিন্তু দেখে নেন শুরু থেকে শেষ পর্যন্ত, আবার সুন্দর সুন্দর অনেক কমেন্টস করেন। তাদের কাছে আমার কৃতজ্ঞতা আমি কিভাবে প্রকাশ করব ঠিক বুঝতে পারতেছি না, তবে আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে রাখেন, এক হাত দান করে এবং সুস্বাস্থ্যের অধিকারী করে। তবে বর্তমানে সুস্থ থাকাটা একটা চ্যালেঞ্জের বিষয়, যেটা প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষই কোনো না কোনোভাবে অসুস্থ, মানসিকভাবে হোক বা শারীরিকভাবে হোক, কোনো না কোনোভাবে প্রত্যেকটা মানুষ অসুস্থ। আল্লাহ তাদের সবাইকে হেফাজত করুক আর হেদায়েত করুক এবং সুস্বাস্থ্যের অধিকারী করুক, সেই দোয়া করি এবং করবো ইনশাআল্লাহ। তো এই যে মাংসের মশলাটা কিন্তু কষানো হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম সেই কলিজা আর ফুসফুস যে কেটে রেখে দিয়েছিলাম সেটা। তো এখানেও কিন্তু আমি ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর আমি মাছ হোক আর মাংস হোক স্ট্রেনারে প্রায় আধা ঘন্টা হতে এক ঘন্টা রেখে দিই, যাতে ভালোভাবে পানিটা কিন্তু ঝরে যায়। তাতে সুবিধা হয় কি, আপনার যে এটার মধ্যে বাড়তি রক্ত টক্ত থাকে সেটা ঝরে যায়, তাতে আর আপনার মানে খাবারের সাথে সেটা আর মিশে যাচ্ছে না, এই আর কি। আর আমরা তো এখন সব খাবারই খাই, যাই খাই না কেন ভেজালের সাথেই আমাদের যুদ্ধ করে চলতে হয়, বাঁচতে হয়, কিছু করার নাই। তারপরেও যতটুকু সম্ভব নিজেকে সব কিছু থেকে সেফ রাখা আমাদেরই তো কর্তব্য, দায়িত্ব দুইটাই পড়ে। আর আমার পরিবারের সবগুলো সদস্যের যেহেতু খাবারের বা রান্নার দায়িত্বটা আমার, তো তার জন্য আমাকে সেদিকে অবশ্যই সুনজর দিতে হবে। তো এই যে মাংস রান্নাটা আর কিন্তু দেখাচ্ছি না বা কলিজা রান্নাটা দেখাচ্ছি না, এটা শুকিয়ে গেলেই তারপরে নামিয়ে নেব। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।